ফিল আরদি খলিফা, আমি জমিনে আমার প্রতিনিধি বানাতে যাচ্ছি। প্রতিনিধি কারা? বলেন মানুষরা। চিৎকার দিয়া বলেন, আল্লাহর প্রতিনিধি কারা? আওয়াজ হয় নাই, এটা আওয়াজ হয় নাই, এটা শুধু বলা হইল, চিৎকার হয় নাই, শুধু বলা হইল। চিৎকার দিয়া বলেন, আল্লাহর প্রতিনিধি কারা? আল্লাহর প্রতিনিধি মানুষরা। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলতেছেন, এই ফেরেশতা, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি জমিনে আমার প্রতিনিধি বানাতে যাচ্ছি, তোমরা কি বলো? ফেরেশতারা জবাব দেয়, আল্লাহ, ক্বালু আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, আল্লাহ আপনি কি জমিনে তাদেরকে বানাবেন যারা জমিনের মধ্যে ফিতনা ফাসাদ করবে, যারা জমিনের মধ্যে অন্যায় করবে, যারা জমিনের মধ্যে জুলুম করবে, যারা জমিনের মধ্যে খারাপ কাজ করবে, যারা জমিনের মধ্যে খুনাখুনি করবে, যারা জমিনের মধ্যে রক্তপাত করবে? আল্লাহ, এদেরকে বানানোর কোনো দরকার নাই। আল্লাহ, ইবাদতের জন্য তো আমরাই আছি। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ও মাওলায়ে কারীম রে, আপনার বড়ত্ব বর্ণনার জন্য, আপনার তাসবিহ বর্ণনার জন্য, আপনার ইবাদত বর্ণনার জন্য, আপনার সালাত আদায় করার জন্য, আপনাকে রুকু করবার জন্য, আপনার কাছে দোয়া করবার জন্য, আপনার সিজদা করবার জন্য আল্লাহ আমরাই তো আছি, মানুষদেরকে বানানোর কি দরকার? ফেরেশতারা কি বলল? আমাদের পক্ষে না বিপক্ষে বলছে? বিপক্ষে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও ফেরেশতারা শোনো, পরামর্শ সবাই পরামর্শ প্রত্যেকেই দিতে পারে, কিন্তু রায় দেনেওয়ালা কয়জন হয়? চিৎকার দিয়া বলেন, কয়জন হয়? আমি আল্লাহ নিজে রায় দিচ্ছি। ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আওয়াজটা মন মতো হয় নাই, কোরআনুল কারীমের আওয়াজ শুই না, কোরআনের তার আওয়াজ শুই না। আরো চিৎকার দিয়া বলা উচিত। চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার। এই সাউন্ডটা আপনাদের থেকে চাই, পাবো তো ইনশাআল্লাহ। ক্লান্ত হওয়ার কথা আমার, ঢাকা থেকে অনেক কষ্ট করে জার্নি করে আমরা আসি, আসার পরে ক্লান্ত শরীর থাকার কথা আমাদের, কথা বের না হওয়ার কথা আমাদের, আওয়াজ বের না হওয়ার কথা আমাদের। আপনারা ধমক দিয়া, আপনারা চিৎকার দিয়া আমাদের আওয়াজকে, আমাদের ক্লান্তি ভাবকে দূর করে দিবেন, আওয়াজকে বের করবেন। চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার। এই সাউন্ডটা আপনাদের থেকে বয়ানের শেষ পর্যন্ত চাই, পাবো তো ইনশাআল্লাহ। ও মেরে মুহতারাম ভাইও, ফেরেশতারা বললেন, আল্লাহ আমরা তো আপনার ইবাদতের জন্য যথেষ্ট, আমরা আপনার তাসবিহ বর্ণনা করি, আমরা আপনার বড়ত্ব বর্ণনা করি, আমরা আপনার পবিত্র বর্ণনা করি। আল্লাহ আপনার আবার আলাদা করে মানুষ বানানোর কি দরকার? আল্লাহ জবাব দেয়, এই ফেরেশতারা শোন, আমি যেটা জানি এটা তোরা জানোস না। শোনেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন এটা বললেন কেন? বলে আল্লাহ বুঝাইতে চায়, ও ফেরেশতারা, তোরা আমার ইবাদত করস আমি জানি, আমার বান্দারা তোরা যেই খারাপ গুণের কথা বললি, এই খারাপ বদ অভ্যাসগুলো আমার বান্দাদের ভিতরে থাকবে, এটাও আমি আল্লাহ জানি। ফেরেশতারা যেই দুই খারাপ বদ অভ্যাস মানুষের ব্যাপারে বলছেন, এই দুই বদ অভ্যাস কি? এক নাম্বার, ফিতনা ফাসাদ করবে। এই ফিতনা ফাসাদ মানে অনেক কিছুই বুঝায়, এই ফিতনা ফাসাদ মানে অনেক কিছুই বুঝায়। নামাজ না পড়া এটাও ফিতনা, রোজা না রাখা এটাও ফিতনা, হজ না করা এটাও ফিতনা, মাহফিলে না যাওয়া, মাহফিল ভালো না লাগা, মাহফিল বন্ধ করা, ওলামায়ে কেরামদেরকে জেলের মধ্যে নিয়ে পিটানো, এই সবগুলাই ফিতনা। আল্লাহ ফেরেশতারা অভিযোগ করলেন, আল্লাহ আপনি কি তাদেরকে বানাবেন যারা জমিনের মধ্যে ফিতনা ফাসাদ করবে? এবং আরেকটা অভিযোগ করলেন, যারা জমিনের মধ্যে রক্তপাত করবে, মানে খুনাখুনি করবে। বলেন, এই দুই বদ অভ্যাসটা মানুষের ভিতরে আছে নাকি নাই? আছে। মেরে মোহতারাম ভাইও, এরপর ফেরেশতারা তাদের গুণগান গাইলেন, আল্লাহ মানুষের দুই বদ অভ্যাস বলার পরে এবার আমাদের গুণ, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আল্লাহ আমরাই তো আপনার বড়ত্ব বর্ণনা করি, আমরাই তো আপনার পবিত্রতা বর্ণনা করি। ফেরেশতারা বুঝাইতে চায়, আল্লাহ আমরাই তো আপনি যা বলেন তা শুনি, এদেরকে বানানোর দরকার কি? এখানে বিষয় হলো তিনটা। এক নাম্বার বিষয়, মানুষের খারাপ গুণ, সেটা হলো মানুষ ফিতনা ফাসাদ করবে। দুই নাম্বার খারাপ গুণ, মানুষ খুনাখুনি করবে। তিন নাম্বার বিষয় হলো ফেরেশতাদের ভালো গুণ, ফেরেশতারা আল্লাহর ইবাদত করবে। ও আল্লাহ, তাইলে আমরাই যেহেতু আপনার ইবাদত করি, এই খারাপ গুণ যে মানুষের ভিতরে থাকবে, এদেরকে আপনার বানানোর কি প্রয়োজন? আল্লাহ, এদেরকে বানানোর দরকার নাই। আল্লাহ বলেন, শোনো, এই তিনটা জিনিস আমি আল্লাহ জানি। এই জন্যই আল্লাহ বলেন, ক্বালা ইন্নী আ'লামু, আমি আল্লাহ যা জানি, মা লা তা'লামুন, এটা তোমরা জানো না। তোমরা যে তিনটা জিনিস বললা, এই তিনটা আমি জানি, তারপরে আমি মানুষ বানাবো। কেন বানাবো, কেন বানাবো জানো? বলে তিন নাম্বার কারণ যে বর্ণনা করছো, তোমরা আমার ইবাদত করো। শোনো, বাকি দুই গুণ, খারাপ গুণ যে আমার বান্দার ব্যাপারে বর্ণনা করছো, যে আমার বান্দারা এই দুই অপকর্ম করবে, এই খারাপ গুণগুলা সামনে আনো এবং তোমাদের ভালো গুণটাও সামনে আনো। এই দুইটা গুণ সামনে আনলে আমার বান্দার দুই খারাপ গুণে আমি আল্লাহ বেজার হব। কি হবে? আমাদের খারাপ গুণগুলা, প্রথম গুণটা কি? ফিতনা ফাসাদ করা। দ্বিতীয় গুণটা কি? খুনাখুনি করা। এটা করলে আল্লাহ কি হবে? বেজার হবে। এবং ফেরেশতারা ইবাদত করলে আল্লাহ কি হবে? খুশি হবে। ফেরেশতারা ইবাদত করলে আল্লাহ কি হবে? খুশি হবে। আমার বান্দাদের খারাপ দুইটা গুণ, এই খারাপ দুই কাজ করার সময় আমি আল্লাহ বেজার হব। আমার বান্দা যখন আমার কাছে তওবা করবে, খারাপ গুণ যখন অর্জন করার পরে ভিতরে অনুশোচনা আসবে, দিলের ভিতরে ধাক্কা আসবে, আমি আল্লাহর কথা মনে পড়বে, আমি আল্লাহর স্মরণ আসবে, মরণকে ভয় করবে, জাহান্নামকে ভয় করবে, আমার আযাবকে ভয় করবে, আমার গজবকে ভয় করবে, আমার কাছে নতজানু হইয়া দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া আমার কাছে ইস্তেগফার পড়বে, আমার কাছে মাফ চাইবে, মাফ চাইতে দেরি হবে। আমার বান্দা ওই দুই খারাপ কাজ করার কারণে যেই কষ্ট আমার দিলে লাগছিল, আমার বান্দা মাফ চাইতে দেরি হবে, আমার বান্দাকে আমি মাওলা আমার রহমতের চাদর দিয়া পেঁচাইয়া নিতে দেরি করব না। الحمد لمن قدر خيرا وخبالا، الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا، فرد صمد عن صفة الخلق بريء. فرد صمد عن صفة الخلق بريء، رب أزلي خلق الخلق كمالا، رب أزلي خلق الخلق كمالا، الآن كما كان ولم يلق زوالا. الآن كما كان ولم يلق زوالا، لا شبه ولا مثل ولا عم وقالا، لا شبه ولا مثل ولا عم وقالا، لا ضد ولا ند ولا حد لمولاه، لا ضد ولا ند ولا حد لمولاه، لا كفو ولا ولد ولا عم وقالا، لا كفو ولا ولد ولا عم وقالا. میں ڈھونڈ رہا کہاں ہے دربار الٰہی، میں ڈھونڈ رہا کہاں ہے دربار الٰہی، محبت میں تیرا دم بدم رکھنا ہے مولا، محبت میں تیرا دم بدم رکھنا ہے مولا، محبت میں تیرا دم بدم رکھنا ہے مولا۔ تیرا نام میں جینا ہے، تیری نام میں مرنا، ہمیں تو دوست بنا لے، ہمیں تو مستی بنا دے۔ ہمیں تو دوست بنا لے، ہمیں تو مستی بنا دے، ہمیں تو پیار بنا لے، ہمیں تو یار بنا لے، ہمیں تو پیار بنا لے، ہمیں تو یار بنا لے۔ تو خداوند یمینی، تو خداوند شمالی۔
تو خداوند یمینی، تو خداوند شمالی، تو خداوند اراضی، تو خداوند سماوی، تو خداوند اراضی، تو خداوند سماوی، تو خدا مالک فردوس، خدا خالق تو نار۔ تو خدا مالک فردوس، خدا خالق تو نار، تو نافرمانوں کے رحمان، تو گناہگاروں کے غفار، تو نافرمانوں کے رحمان، تو گناہگاروں کے غفار۔ কারো জবান যেন বন্ধ থাকে না, চিৎকার দিয়ে বলি, আল্লাহু আকবার। মেরে মোহতারাম ভাইও, ফেরেশতারা বিষয় আনছে কয়টা? প্রথম দুইটা আমার খারাপ গুণ, তৃতীয়টা হলো ফেরেশতার ভালো গুণ। ও ফেরেশতারা শোনো, আমার বান্দার যেই খারাপ গুণ তুমি বর্ণনা করলা, আমার বান্দারা এই দুই খারাপ গুণ করবে আমি জানি, কিন্তু এই খারাপ গুণ থাকার পরে, ওরা চুরি করার পরে, ওরা জিনা করার পরে, ওরা খুন করার পরে, ওরা হত্যা করার পরে, ওরা আরো হাজার হাজার গুনাহ করার পরে যখন আমি মাওলার কাছে খাঁটি দিলে তওবা করবে, ওই মুহূর্তটা আমি আল্লাহর কাছে এত মজা লাগবে, ওদের গুনাহ দেইখা যত কষ্ট আমি আল্লাহ পাইছি, তার থেকে বেশি খুশি হব ওদের ক্ষমা চাওয়া দেখলে। 2 নাম্বার শোনো, দ্বিতীয়টা হলো, তৃতীয়টা হলো, তোমরা তোমাদের ভালো গুণ কইছো যে তোমরা এই ইবাদতের জন্য যথেষ্ট, কিন্তু শোনো, তোমাদের ইবাদত দেইখা আমি আল্লাহ যত মজা পাই, আমার বান্দারা যখন এই দুই খারাপ গুণ করে আমার কাছে মাফ চাইবে, ডান দিক থেকে গুনাহ করে আসবে, বাম দিক থেকে গুনাহ করে আসবে, পিছন থেকে গুনাহ করে আসবে, সামনে থেকে গুনাহ করে আসবে, কিন্তু দুইটা দিক খোলা থাকবে, উপরের দিক এবং নিচের দিক। সিজদায় পড়ে আমার কাছে মাফ চাবে আমার বান্দা, উপরের দিক হাত উঠাইয়া আমার বান্দা আমার কাছে ক্ষমা চাইবে। শোনো, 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 তৃতীয় গুণ তোমাদের গুণ, তোমাদের ইবাদত দেইখা আমি আল্লাহ যতটা মজা পাই, আমার বান্দার মাফ চাওয়া দেইখা তোমাদের ইবাদতের চেয়ে আমি আল্লাহ বেশি মজা পাবো। তার মানে কি বুঝলেন? বান্দার খারাপ গুণ দেইখা আল্লাহ যে কষ্ট পায়, এই কষ্টটার চেয়ে বেশি খুশি হবে মাফ চাইলে আল্লাহর কাছে। এবং ফেরেশতার ভালো গুণ দেইখা আল্লাহ যে খুশি হয়, এই খুশির চেয়ে বেশি খুশি হইবে বান্দার মাফ চাওয়া দেখলে, তওবা দেখলে। তাহলে যুবক ভাই, আজকের বয়ানটা যেন তোমার জীবন পরিবর্তনের মাধ্যম হয়। আসো, তওবা করো। কত বড় গুনাহ তুমি করছো, আল্লাহর কাছে মাফ চাও। আল্লাহ কয়, মাফ করব, শুধু মাফ করব না, পিছনের এই গুনাহগুলাকে আমি আল্লাহ নেকি বানায় দিব। إلا من تاب وآمن وعمل عملا صالحا فأولئك يبدل الله سيئاتهم حسنات، فأولئك يبدل الله سيئاتهم হাসানাত। আল্লাহ বলেন, ইউবাদ্দিলুল্লাহ, আমরা কই না বদল করে দাও, বলি না? এই বদল, বাদ্দালা ইউবাদ্দিলু তাবদিলান, আল্লাহ বলেন ইউবাদ্দিলুল্লাহ, আল্লাহ বদল করে দিবেন, পরিবর্তন করে দিবেন, সাইয়্যাতিহিম, তাদের গুনাহগুলাকে হাসানাত, নেকিতে। আল্লাহ তওবাকারী বান্দার গুনাহগুলাকে নেক আমলে পরিণত করে দিবেন। চিৎকার দিয়া বলেন না সুবহানাল্লাহ। এবং এটাকে নেকি দিয়া, এই নেকিগুলা দিয়া আল্লাহ তার জন্য জান্নাতের নিয়ামত রাজি বাড়ায়া দিবে। কত বড় গুনাহ করবি, তওবা কর। 80 বছর, 100 বছর, 200 বছর, 300 বছর, কথার কথা 1 কোটি বছর গুনাহ করছস, খাঁটি তওবা যদি একবার করতে পারস, আমি আল্লাহ তোকে নিষ্পাপ শিশু বানায় কবরে নিব।